বহুদিন পর পাইছি, 15-16 বছর পর মন খুইলা ওয়াজ শুনবার হয়েছে। এতক্ষণ যদি খালি ওই দাদার গোষ্ঠীতে থাকতো, এতক্ষণ কোন জানি আইতো, আয় কোথাও আয় ওয়াজ বন্ধ করেন, মানে এমন একটা দাপট দেখাইতো মনে হইতো তো পুরা দেশ নানির বাতারে। আর কেউ কেউ মনে করতো যে ওরা আঙ্গ দুলা ভাই আর আমরা হইলাম ওগো ছোট ভাই। এখন তোমরা কয় গা কথা কয় না। মনে রাখতে হবে, ফেরাউনও তার কর্তৃত্ব ধরে রাখতে পারে নাই জালিম হওয়ার কারণে। নমরুদও পারে নাই, বুশও পারে নাই। ইনশাআল্লাহ অপেক্ষা করো, নরেন্দ্র মোদীও পারবে না। নরেন্দ্র মোদীর চেলা চামুন্ডারাও পূর্ব এশিয়া মহাদেশে মুসলমানদের সাথে পারবে না। কষ্ট হইতেছে আপনি অবস্থা দেখে মনে হইতেছে রাত 9টা বাজে। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। তো এইবার আতর টাতর লাগাইয়া মনে আছে তো গেছি, কাম হয় না, আজকেও আসে না। এই যে টানি, একবার ওই কোনায় যাই, একবার ওই কোনায় যাই, কাম হয় না। হুজুরের কাছে আবার যাই বললাম, হুজুর রাইতে তো ঠিকই গেলাম, কাম তৈল না। কমালো না, সচ বাত কাহো, সত্য কইরা কথা বলো, তুমি কি যাওয়ার আগে সাবান দিয়ে গোসল করছিলা? বলছি হ্যাঁ। কয় আতর লাগাইছিলা? আমি কই হ্যাঁ। কয় সব সুন্নত সব জায়গায় চলে না। এই দুনিয়ার ফুলের খুশবু আতর তুমি লাগায় গেছো দেখে তোমার কাছে জান্নাতের গ্রাম ধরা দেয় না। আর একটা কথা মাওলানা, কিছু উসুল আছে, নিয়ম আছে। কোনো সুগন্ধি সাবান ব্যবহার করতে পারবা না, আতর ব্যবহার করতে পারবা না, ফ্রেশ কাপড় পরে যাইতে হবে। কিন্তু যেদিন যাইবা কমপক্ষে 72 ঘন্টা কোনো ধরনের কোনো গুনাহে কবিরা করা যাবে না। আমি বললাম হুজুর এই কথাগুলো তো প্রথম দিন কয়ে দিলেই হইতো, কষ্ট হইতো না। তা তো হুজুর কইতে যা বেটা যা, এবার গেছি ভাই। আহা হাসলেন তো, একটু পরে দেখবেন এমনি কাঁদবেন। তো এইবার গেছি, আমার সাথে মরহুম মাওলানা আবুল খায়ের বিক্রমপুরী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা মাওলানা মুফতি হারুন রশিদ বিক্রমপুরী এখনো মদিনায় আছে, মদিনায় থাকে, মদিনায় ব্যবসা বাণিজ্য করে। আরও বাংলাদেশের বহু ওলামা একরামরা ছিলেন এবং বিশিষ্ট শিল্পপতিরাও ছিলেন, তবলিগের জিম্মাদাররাও ছিলেন। সবাইরে নিয়ে গেছি আর এইভাবে এইভাবে সবাইরে কইছি। তো সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গেছে। যাওয়ার পরে ঠিক আমরা একটার দিকে গেছি, যে দাঁড়াইছি 10 মিনিট দাঁড়িয়ে মোরাকাবা করে চক্ষু বন্ধ করে আপন আপন গুনার কথা আল্লাহর কাছে স্বীকার করতেছি। আল্লাহ কে কি গুনাহ করছি সবাই জানি, কাঁদতেছি, কাঁদতে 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 হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসা শুরু করছে। আমার ভাইরা, হযরত হানজালা মাকবারা থেকে যখন এইভাবে সুগন্ধ জান্নাতের ঘ্রাণ আসা শুরু করলো, বাবাজি আপনাদের সবার জানা আছে, রাত্র যত গভীর হবে এই পাগলের কণ্ঠ তত ক্লিয়ার হবে। আরে বন্ধুরে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা কবর থেকে যখন ঘ্রাণ আসতেছে, অনেক ওলামায়ে কেরামকে দেখলাম লিখে রাখলো, সময় লিখতেছে, তারিখ লিখতেছে, জায়গার নাম লিখতেছে। বাবাজি এইটা কোন হানজালা, একটু খেয়াল করে শুনবেন বন্ধ। আরে যুবক বন্ধুরা, ওগো প্রাণের মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। ইতিপূর্বে ওয়াদা দিয়েছেন, আমাকে ভুলবেন না। আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদেরকে বলবো না, যেই হাতটা দিয়া বারবার খাবার ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, যেই হাত প্রতি রাত অধিকাংশ জায়গায় লক্ষ হাজার মানুষ নিয়ে, শুধু মানুষ নিয়ে মুসাফির বেশে মোনাজাত ধরি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, এই হাত তুলি আপনাদের জন্য দোয়া করব। আজ আমার দিল বলে রে, আজকের দোয়া আমার আল্লাহ ফিরায় দিবে না। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি আল্লাহ পাকের নেককার বান্দা হয়ে বসে আছে, ওই একজন অলির উসিলা আল্লাহ আমার আপনার মাফ করে দিতে পারে। তাই বলি বাদান, কারো দিকে তাকাইবেন না, অল্প সময়ের মধ্যে গো কথাটা ফিনিশিং দিয়ে দোয়া করে বিদায় হয়ে যাব। আরে বাবাজি, এইটা কোন হানজালা? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ বিবি ব্যবহার করেছে, গোসল তার উপর ফরজ হয়ে গেছে। ফরজ গোসল করার জন্য সাহাবী হানজালা পানির কাছে গিয়েছে, মুখ ভর্তি করে পানি নিয়েছেন, তিনি গোসল করবেন। যখনই আমার বন্ধুগণ কুলি করেন, ঠিক ওই সময় শয়তান আমার দুধ কারে জানি দিয়া এলান করায়, কুতিলা মুহাম্মাদুন, নবী মুহাম্মদ কতল হয়ে গেছে, নবী মুহাম্মদ রে কাফের বেঈমানেরা মাইরা ফেলাইছে, নবী মুহাম্মদ আর দুনিয়ায় নাই। সাহাবী হানজালা যখন শুনলেন নবী মুহাম্মদ দুনিয়ায় নাই, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ মুখ থেকে পানিটুকু ফেলে দিলেন। পানি ফেলে দিয়ে না পাক শরীর লইয়া একটা দৌড় মেরে বিবির কাছে এসে ডাক দিয়ে বললেন, বিবি রে, আমারে তরবারি দিয়ে দাও, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি যুদ্ধ করব। আল্লাহ নবীর নবী নাই, আমি যুদ্ধ করব, নবীর প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে চাই। হানজালার বিবি কান্দা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি তো নাপাক, আপনি তরবারি দিয়ে কি করবেন? ও স্বামী, আপনার উপর না গোসল ফরজ হয়ে গেছে। সাহাবী হানজালা ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়া কান্দার ডাক দিয়ে বলে, বিবিরি, যেই দুনিয়ায় নবী নাই ওই দুনিয়া আমি কার জন্য গোসল করব রে? আমার নবী মোহাম্মদ রে তো কাফের বেঈমানেরা মাইরা ফালাইছে। দাঁড়া বিবি তরবারি দি, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। বিবি এবার আস্তে করে ভিতরে যাইয়া তরবারিটা নিয়ে আসলেন বন্ধ, তরবারিটা সাহাবীর হাতে দিলেন। সাহাবী হানজালা আবার তরবারি উঁচু করে ধরিয়া বলে, বিবি বিদায় দিয়ে দেই, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। এবার সাহাবী হানজালা তরবারি লইয়া নাপাক শরীর লইয়া যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। আরে বাবুজি, কয়েকজন কাফের বেঈমান রে চিরে তোরে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, জাহান্নামে পাঠিয়ে দিলেন। কিন্তু কিতাবের লেখক লিখতেছেন, কিছুক্ষণের মধ্যেই সাহাবী হানজালার উপরে কাফের বেঈমানদের আক্রমণ চড়াও হয়ে গেল। কাফের বেঈমানদের আক্রমণে পড়িয়া সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আক্রান্ত হইয়া কাফের বেঈমানেরা সাহাবী হানজালা শহীদ করে দিলেন। সাহাবী হানজালা দুনিয়া থেকে বিদায় নিলেন। নাক কাটা, পাও কাটা, হাত কাটা। হানজালা যে চোখ দিয়ে নবীরে দেখছে, ওই চোখ কাফের বেঈমানেরা তরবারির আগা দিয়ে আমার বন্ধুগণ চোখটা নষ্ট করে ফেলেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। আবার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য সাহাবীরা আল্লাহর ভয় অন্তরে নিয়া আমি নবীর প্রেমিক হইয়া যারা জীবন দিয়ে শহীদ হয়ে গেল, আমি নবী বলে দিলাম তারা শহীদ। যাও সাহাবীরা, খুঁজে খুঁজে শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করো। আমি রসুল বলে দিলাম এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, এদেরকে গোসল দিতে হবে না। আমার ভাইরা, নবীজির এলান হওয়ার পরে সমস্ত সাহাবীরা শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করা শুরু করলেন। শহীদ সাহাবীদের লাশ খুঁজে আমার বন্ধুগণ যখন বিনা গোসলে কবর দিতে যায়, ঠিক ওই সময় একজন মহিলা আউলাকে সে পাগলের বেশে বহু দূর থেকে দৌড়ে আসে আর আমার আপনার প্রিয় নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, সব শহীদদের বিনা গোসলে কবর দেন, আমার স্বামীর বিনা গোসলে কবর দিয়ে না। আমার নবী বললেন, কেন, কে তোমার স্বামী, কেনই বা তার বিনা গোসলে কবর দেব না? মহিলা কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, আমার স্বামীর নাম আপনার প্রিয় সাহাবী হানজালা। বলে, কেন তারে বিনা গোসলে কবর দেব না? বলে, নবীজি গো, আমার স্বামী হানজালার উপরে গোসল ফরজ ছিল, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছি, ঠিক ওই মুহূর্তে কে জানি বলেছে, আপনি নবী নাকি দুনিয়ায় নেই। হুজুর, আল্লাহর কসম করে বলি, আমার স্বামী হানজালা আপনার প্রেমে পড়িয়া গোসলের কথা ভুলে যাইয়া নাপাক শরীর লইয়া আমার কাছে এসে ডাক দিয়ে, বিবি, তরবারি দিয়ে আমি যুদ্ধের ময়দানে যাব, নবীর প্রেমে জীবন দিয়ে শহীদ হব। নবীজি, আমি তখন বলেছিলাম, স্বামী আপনি কি ভুলে গেছেন আপনি নাপাক? আমার স্বামী তখন বলেছে, তুই মানুষ নাই, এদিন নবীর কেন জানি মাইরা ভালাইছে। আরে বিবি, যেই দুনিয়ায় নবী নাই, আমি ওই দুনিয়ায় কার জন্য গোসল করবো রে? দে বিবি বিদায় দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। নবীজি গো, আমার স্বামী আপনার প্রিয় হানজালা নাপাক শরীর নিয়ে যুদ্ধের ময়দানে জীবন দিয়ে আপনার প্রেমে শহীদ হয়ে গেছে। তাই বলছি আমার স্বামী নাপাক, আমার স্বামী রে বিনা গোসলে কবর দিয়েন না। আমার নবী বললেন তাই নাকি? ডাক দিয়ে বলে সাহাবীরা রে, হানজালার লাশ খুঁজে বের করো, আমি নবী নিজের তার লাশটা ধোয়া দেব। এবার সাহাবীরা তন্ন তন্ন করে হানজালার লাশ খোঁজা শুরু করলেন। একজন সাহাবী, দুইজন সাহাবী হানজালার লাশ খুঁজে পাইয়া একজন লাশের কাছে দাঁড়াইয়া আর একজন সাহাবী নবীর কাছে এসে দৌড়াইসে বলে, নবীজি গো, নবীজি গো, হানজালার কেমন জানি চুল ভিজা, দাড়ি ভিজা, মনে হচ্ছে কে জানি হানজালের গোসল করায় দিছি। আর একটা সুসংবাদ হইল, হানজালার শরীর থেকে কেমন জানি গ্রান বাইর হয়। আমাদের দিল বলে গ্রান জান্নাতের গ্রান। নবী বললেন তাই নাকি? কই হানজালা লাশ কই? বলে নবীজি বরাবর। আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। যাইয়া দেখে একজন মানুষ গোসল করলে যেরকম চুলদারি ভিজে যায়, গায়ের পশম ভিজে যায়, এরকম হানজালার চুল ভিজা। হানজালার লাশ থেকে যে গ্রান আসতেছে, গ্রানটা কিসের? আল্লাহ নবী বললেন জান্নাতুল ফেরদাউসের। সাহাবী বললেন হুজুর মাটি দিয়া দিলে এই গ্রান কি শেষ হইয়া যাবে? জিবরাইল আমিন আমার নবীকে বলে দিলেন, নবী গো, আল্লাহ পাক বান্দাকে বলতে বলে দিয়েছে কিয়ামত পর্যন্ত এই হানজালার কবর থেকে নুজুলের রহমতের সময় থেকে শুরু করে ফজরের আজান হওয়ার আগ পর্যন্ত হানজালার কবর থেকে কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর দয়া প্রতি বছর রমজান মাস সোনার মদিনায় আমি থাকি, এবারও থাকবো। গতকালকে ইনশাআল্লাহ কনফার্ম হয়ে গেছে, আল্লাহ চাহে তো 1 মার্চের দিকে চলে যাব। আপনাদের জন্য দোয়া করব। বড় ভালো লাগলো, কয়েকবার বাধা ছিল, ভিন্ন ভিন্ন বাধায় মনটা নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু না না না, আসলে গুরুজনদের কথা সত্য, ধৈর্যের ফল মিষ্টি হয়, শেষ ভালো যার সব ভালো তার হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একটা পরিবেশ পরিস্থিতি এখন হয়েছে, কিসের রাত্র 12টা 1টা বাজে, মনে হচ্ছে কেবল রাত্র 9টা বাজে। হুজুর যদি আরো আধা ঘন্টা বলে আমরা আরো আধা ঘন্টা থাকবো, কিন্তু না না না, আমি আপনাদেরকে কথা ফিনিশিং দিয়ে বিদায় দিয়ে দিচ্ছি। এবার খ্রিস্টান টিচার ডাক দিয়ে বলে, তুমি হানদালা হতে চাও কেন? বলে হানদালা এইরকম না পাক ছিল, আর নবীর প্রেম অন্তরে থাকার কারণে আল্লাহ তারে ধোয়া জান্নাতের পানি দিয়ে পরিষ্কার কইরা জান্নাত দিয়ে দিছে, গোসল করে দিছে। আমারও তো মরতে হবে, অতএব স্যার আমার ভিতরে উপরে জাহের বাতেনে কত ময়লা জমতে পারে, আল্লাহ যেন গো স্যার আল্লাহর কাছে মাপ চাওয়ার দরুন আল্লাহ যেন আমারে হানদালার মতন পরিষ্কার করে আমারে মরণ দেয়। টিচার ডাক দিয়ে কয়, অল্প বয়সে এতটাই তোমার ভিতরে ধর্মের জ্ঞান ঢুকে গেছে, ধর্মের পিঠ ঢুকে গেছে, দিবানি দিবানি তোমার বাবারে বলবানি আমি আর খ্রিস্টান হইয়া বিদ্যালয়ে যাব না, আমি আর তুমি একসাথে মুসলমান হইয়া এই খ্রিস্টানি মিশন, খ্রিস্টানদের মিশনের স্কুলের দায়িত্ব মুসলিম হইয়া পালন করব। আবার সেই খ্রিস্টান টিচার মুসলিম হয়ে গেলে দাওয়াত তবলিগের কাজে সময় লাগাইলে, যার বাড়িতে তারিক জামিল যায়, যার বাড়িতে আমার বন্ধুগণ আমার ভাইরা আল্লামা তকি উসমানী যান, এভাবে বিজ্ঞ বিজ্ঞ আমার বন্ধুগণ উলামায়ে কেরামরা যান, চতুর্দিক দিয়ে আগুন লাগলো। কিন্তু বাবাজি ওই খ্রিস্টান টিচারের বাড়িতে ন মুসলিমের বাড়ির চতুর্দিকে আগুন আসলো ঠিক, বাড়ির আঙিনায় আগুন ঢুকলো না, পড়লো না, হেফাজত করে আল্লাহ রাখলেন। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা বলেন, কোরআনকে হেফাজত করার মালিক কে? তওবাকারীকে, তাকওয়ার গুণ অর্জনকারীকে ভালোবাসে কে? কার তওবা কখন কবুল হবে জানে একমাত্র আল্লাহ। এজন্য ইমাম আযম আবু হানিফা বলেছেন, দুইটা সম্পদ মুসলমানদের নর নারীদের প্রকৃত সম্পদ। নাম্বার 1 তওবা, নাম্বার 2 তাকওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ভাই, তারা দাঁড়ায় আছেন, বসেন, দোয়া হয়ে যাবে, সবাই বসে পড়েন। লা ইলাহা জোরে লা ইলাহা। এতগুলো মানুষের জিকিরের আওয়াজ হচ্ছে না একসাথে, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা, আজরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট দিলাম? যেমন কষ্ট দিলাম। তাহলে আমার বন্ধুগণ, তওবা করতে গেলে তাকওয়া কিভাবে করতে হবে, তাকওয়ার গুণ অর্জন কিভাবে, আল্লাহকে ভয় করতে হবে, এটা কোনো ডাক্তার আমাকে শিখাইতে পারবে না। আমাকে শিখাইতে পারবে কে? হক্কানি ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? আর এই হক্কানি ওলামায়ে কেরাম ইট ভাটায় তৈরি হয় না, এইরকম মাদ্রাসায় তৈরি হয়। তাইলে আমার ভাইরা, আল্লামা তকি উসমানী তার কিতাবের মধ্যে লেখেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। দোয়া চাই আগামী বছরের জন্য আমি একটা ওয়াজের বিষয় সাজাইতেছি, নবীদের আল কোরআনের ওয়ারিশ কারা এবং তাদের দায়িত্ব কি কি। কি যে আগুন লাগবো আল্লাহ আর আল্লাহ বাঁচা রাখলে আগামী বছর দেখেন নাই। কোরআনের ওয়ারিশ কারা আর তাদের দায়িত্ব কি কি, কথা বোঝেন নাই? সূরা ফাতিরের এক আয়াতের তাফসীর আমি সুন্দর করে লিখতেছি এবং সাজাইতেছি ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এইভাবে সবসময় সুস্থতার সহিত আল্লাহওয়ালাদের সোহবতে থেকে, মুরব্বীদের নজরে থেকে আল্লাহ যেন হক কথাগুলি বলার তৌফিক দান করে। তো ভাইজান, মনে আছে কিনা জানি না, গরু ন্যাংটা থাকবে এটাই স্বাভাবিক, মানুষ পোশাক পরবে এটাই।
স্বাভাবিক। আর এই স্বাভাবিককে স্বাভাবিক রাখতে গেলে অস্বাভাবিকভাবে কোনো কাজ করা যাবে না। আমি যদি করতেই চাই তাহলে আলেমদের কাছে জিজ্ঞাসা করে আমার তবলিগ করতে হবে, আমার রাজনীতি করতে হবে, আমার লাশ শোয়াইতে হবে, আমার জানাজা পড়তে হবে, আমার ওযু করতে হবে, সব আমি শিখব ওলামা একরামদের কাছে থেকে। ঠিক আছে না ভাই? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। অনেক কষ্ট দিয়ে ফেলাইছি, মাফ করে দিই।